প্রথমে জিজ্ঞেস করবো ক্যালানেতে হতে নেই, এই প্রজেক্টটার ভাবনা কিভাবে হলো সেটা একটু যদি
আহ, আমার মনে হয় আপনারা শুনেছেন, অয়নদাই বলেছেন ক্যালানে যে হতে নেই, তার কারণ হচ্ছে যে কিছুটা আমার জীবন থেকেই এটার ইন্সপিরেশন। আহ মজা করছি, জোকস অ্যাসাইড, বিষয়টা হচ্ছে যে দেখুন, আজকালকার পৃথিবীতে সবসময় আমরা ছুটছি, তাই যে মানুষরা একটু পিছিয়ে পড়ছেন, যারা একটু সোকল ক্যালানে, তাদের আহ, কি বলবো, সেক্ষেত্রে তাদের রিগ্রেট করতে হচ্ছে যে কেন আমরা এই ফাস্ট মুভিং লাইফস্টাইলের সাথে পা মিলিয়ে চলতে পারছি না। এনিওয়ে, গানটার মেসেজটা এটাই যে ক্যালানে হলেও জীবনে এই পৃথিবীতে তোমার একটা জায়গা আছে, যদি তুমি তোমার মতো করে তোমার এই ক্যালানে এই ভাবটাকে এরকম করে সেটাকে এমব্রেস করে এগিয়ে যাওয়া যায়, তাহলে সেই মানুষদেরও এই পৃথিবীতে একটা জায়গা রয়েছে। গানটার মেসেজটা সেটাই।
প্রসেসটা যদি একটুখানি share করো।
আর শুট প্রসেসটা আমার মনে হয় অয়নদা, তুমি একটু বলো।
বেসিক্যালি শুটের যে প্রসিডিউর, প্রথমে আমরা একবার মিউজিক ভিডিওটা শুট করে ফেলেছিলাম, কিন্তু সেখানে কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য অ্যান্ড অল, তার জন্য আমরা পরে আবার সেটা ক্যান্সেল করে দিই। পরে আমরা পুরো ভিডিওটা আবার রিশুট করি, কিন্তু আপনারা যেটা পুরো ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে এন্টায়ার জিনিসটা এটা আহ, উজানের ফ্ল্যাটেই করা হয়েছে, আর যা কিছু জিনিসপত্র ছিল সবকিছু ঘর থেকেই নেওয়া হয়েছে, পুরো আহ, যা কিছু ছিল সেখানে অফিসের টেবিল থেকে আরম্ভ করে ইচ এন্ড এভরিথিং সবটাই হচ্ছে ঘরের জোগাড়, আর যেটা আমাদের ইন্ডিয়ানদের আর কি ফেমাস কথা জোগাড়, সেই জোগাড়েই আমাদের পুরো জিনিসটা হয়েছে। এটা তো অবভিয়াসলি পুরো এন্টায়ার টিমের সাপোর্ট ছিল, সবাই খুব হেল্প করেছে, সবাই হেল্পফুল ছিল, সবাই সবার ইন্টারেস্ট দেখিয়েছে, that's the main thing.
এবং এটার পর তোমাদের আরেকটা প্রজেক্ট আছে ল্যাব যে খেতে নেই, মানে নামগুলো
হ্যাঁ, মানে অয়নদা তো অ্যানাউন্স করে দিয়েছেন, এবার সেই গানটা এবার আমাকে কিছু একটা করে, আমার মনে হয় গানটা লেখার জন্য একটু ল্যাদ খেতে হবে আগে আমাকে, ল্যাদ খেয়েই তবে সেই লেখাটা বেরোবে। ঠিক আছে অয়নদা, তাহলে কালকে থেকে আমাদের না মজা করছি, আহ, এটা উনি মজা করে বলেছেন। তবে হ্যাঁ, নিশ্চয়ই ডেফিনেটলি আমাদের এই এন্টায়ার টিমটা আমরা আবার চেষ্টা করব নতুন কিছু আনার, নতুন কিছু আপনাদের কাছে পেশ করার, যাতে
মানে এরকম pop song এর উপর কাজ করা কেন, মানে অন্য কোনো গান বেছে নেওয়া নয় কেন, মানে এটা খুব একটা দেখা যায় না, তো সেটা ভাবনা কেন?
আহ, আমার মনে হয় যে এই গানটা না আসলে,
মানে কি তোমার কি এই ধরনের কালচার pop song কি বেশি
হ্যাঁ মানে আমার বেশ ভালো লাগে, এবং এই গানটার আসলে যে ভাইবটা, এই গানটা যদি আমরা কমার্শিয়ালি বা পপ হিসেবে না করতাম, পপ জনার যদি না রাখতাম, আমার মনে হয় না যে গানটা এতটা খুলতো বা যতটা সবাই পজিটিভ রিভিউজ দিচ্ছেন সেটা হতো।
গানটা এক লাইন
হুম, যেমন শুক্তোতে খিচুড়ি, জীবন চলে গেল পাগল গেলে, তবু আশা রাখি ধন্য হয়ে যাব তোমাকে ফিরে পেলে। তীরারারিরা তু তীরারারিরা তু তীরারারিরি তারারারা তু তীরারারিরা তু তীরারারিরা তু তীরারারিরি।
আচ্ছা, গানটা তো রিলিজ করে গেছে, যারা দেখেনি তাদের কি বলবো বা তারা কিভাবে দেখবে বা তাদের কাছে
আচ্ছা, গানটা গানটি রিলিজ করেছে সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে। আজকাল তো সবাই ভীষণ টেকনোলজি প্রোন, তাই তাড়াতাড়ি করে আপনারা চলে যান সারেগামার ইউটিউব চ্যানেলে, দেখে নিন গানটা।
একদম।
এবং আমার মনে হয় গানটা সবার দেখা উচিত, দেখা দেখলে মজা পাবেন। এখনকার যারা চাকুরিজীবী, যারা চাকরি করছেন এবং যারা প্রেম করছেন, যারা প্রেমিক, তাদের জন্য এটা তো একটা মানে পুরো ওয়েন ডায়াগ্রাম, তো সেই মিউচুয়ালি ইনক্লুসিভ। তো সেক্ষেত্রে আমার মনে হয় সকলে দেখে ফেলুন, সকলের খুব ভালো লাগবে। এবং তারপর আমাদের রিভিউজ দিন। ডেফিনেটলি কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চাইছি, তবে গানটা দেখুন, ভিডিওটা শুনুন।
আচ্ছা, এই প্রজেক্টে মানে বা এই গানটার কথা যদি বলি, লাস্টে কমলদার যে ভয়েসটা, ওটা যদি চেরিয়ং চেক যদি বলি, তো এইটা কিভাবে প্ল্যান ছিল?
হ্যাঁ,
তার সাথে কি আগে থেকে প্ল্যান করা ছিল? সেটা যদি একটু বলো।
সেটা অয়নদা তুমি একটু বলো ভয়েস ওভারটা নিয়ে।
অ্যাকচুয়ালি আমরা গানটা বানিয়েছিলাম, তো আমরা পুরো শ্যুটটা করার পরে দেখেছি যে আহ, আমার মনে হলো সামহাও সেখানে আমরা লাস্টের দিকে বা ফার্স্টের দিকে কোনো একটা যদি কারোর ভয়েস ওভার রাখতে পারি। তো আমি উজানকে একদিন ফোন করলাম সকালে, বললাম উজান একটা কাজ করতে পারি, আমরা কাকুকে কাকুর কাছ থেকে একটা ভয়েস ওভার নিতে পারি। আর সেটা প্রথমে একটা লেখা হয়েছিল, যাই হোক সেটা পরে চেঞ্জ হয়েছে, সেটা লিখেছে, খুবই ভালো লিখেছে শ্রীরূপা বলে বা শ্রীরূপা দত্ত বলে একজন আছেন, যিনি ওই ভয়েস ওভারে লেখাটা লিখেছেন, আর প্লাস এন্টায়ার লিরিক্সটা তো উজান লিখেইছে। আপনারা সবাই আহ, ইতিমধ্যে যারা শুনেছেন এবং যারা শোনেননি তাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা সারেগামা বেঙ্গলির আহ, যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা যান, ওখানে গিয়ে ক্যালানে যে হতে নেই আপনারা দেখুন। আর আমি জানি আমরা আপনারা সবার মধ্যে আমাদের মধ্যে অল্প বিস্তর ক্যালানে লুকিয়ে রয়েছে, এবং গানটা শুনে সবাই আপনারা এনজয় করুন, এটাই বলে।
মানে গানটা শুনে নিজেদের মধ্যে সেই খেলানোর সত্তাটা কি মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার বক্তব্য হচ্ছে ক্যালানের শটটা কিন্তু সবার মধ্যেই আছে, কেউ একসেপ্ট করছেন কেউ একসেপ্ট করছেন না। আমার মনে হয় এবার সবাই করে নিন একসেপ্ট, মানে আমার মনে হয় যে গানটা শোনার পর সবাই একসেপ্ট করে নেবে।
আর লাস্ট তোমাকে জিজ্ঞেস করবো, তোমার ইন্ডিভিজুয়াল কি প্রজেক্ট আছে?
আমার ইন্ডিভিজুয়াল প্রজেক্ট একটা তো শুনলেনই আপনারা, ল্যাদ যে খেতে নেই, মজা করছি। তবে আগের বছরও আমার কয়েকটা বিদেশে আমি ট্যুর করেছি, হয়তো আপনারা জানেন। তো এবছরও তেমন কিছু প্ল্যানিং চলছে, দেখা যাক। আর আমাদের আরেকটা নেক্সট প্রজেক্ট আমরা ফিউশন একটা প্রজেক্ট আমরা ভাবনা চিন্তা করছি, সেটারও এখন লিরিক্স লিখতে হবে। এবং ছবির কাজ আপাতত তেমন কিছু নেই, তবে কিছু হলে ডেফিনেটলি জানাবো। আশা করছি গানটা শোনার পর হবে কিছু একটা, হোপফুলি।